চায়নার প্রতিষ্ঠানগুলোকে আমেরিকান চিপ কেনার বিষয়ে সতর্ক হওয়া উচিত বলে মনে করছে দেশটির শীর্ষস্থানীয় শিল্প সংগঠনগুলো। তারা মনে করছেন যুক্তরাষ্ট্রের চিপগুলো চাইনিজদের জন্য কোনোভাবেই নিরাপদ নয়। তাই যুক্তরাষ্ট্রের চিপ কেনার পরিবর্তে চায়নায় তৈরি চিপ ব্যবহারের আহ্বান জানিয়েছে চায়নার চারটি industry association. President elect Donald Trump দায়িত্ব গ্রহণের আগেই আমদানি করা চাইনিজ পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ফলে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এরই মধ্যে মঙ্গলবার চায়নার শীর্ষস্থানীয় চারটি শিল্প সংস্থা যুক্তরাষ্ট্র থেকে চিপ কেনার বিষয়ে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছে। কারণ হিসেবে তারা যুক্তরাষ্ট্রের চিপগুলো চাইনিজদের জন্য নিরাপদ নয় বলে উল্লেখ করেছে। তবে কেন যুক্তরাষ্ট্রের তৈরি চিপ নিরাপদ নয় তার স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি সংগঠনগুলো। চায়নার পক্ষ থেকে ঠিক এমন সময় যুক্তরাষ্ট্রের চিপ নিয়ে সতর্কতা জারি করা হয়েছে যখন দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে চলছে টানাপোড়েন। এদিকে গত তিন বছরের মধ্যে সোমবার তৃতীয়বারের মতো চায়নার তৈরি সেমিকন্ডাক্টরের উপর কঠোর কোনো ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। চায়নার চিপ ইকুইপমেন্ট নির্মাতা প্রতিষ্ঠান নাউরা টেকনোলজি গ্রুপ সহ একশো চল্লিশটি প্রতিষ্ঠানের রপ্তানি সীমিত করতে বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার চায়নার শিল্প প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে এ ধরনের সতর্ক বার্তা দেওয়া হয়েছে।